আসসালামু আলাইকুম দর্শক, আরাফাত মেশিনারিজের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমরা কথা বলবো একটি পেট্রোল পানির পাম্প নিয়ে। ভিডিও শুরু করার পূর্বে আমাদের দোকানের ঠিকানাটা বলে দেবো। আমাদের দোকানের নাম হচ্ছে আরাফাত মেশিনারিজ, ছাব্বিশ মদন পাল লেন, জিন্নাত মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার সাতাত্তর। এটি ঢাকা নবাবপুর গুলিস্তানের পাশে অবস্থিত। আপনারা আমাদের দোকানে চলে আসতে চাইলে প্রথমে চলে আসতে হবে ঢাকা নবাবপুরের নবাবপুর টাওয়ারের সামনে। নবাবপুর টাওয়ারের অপোজিটে হচ্ছে মদন পাল লেন। মদন পাল লেনে জিন্নাত মার্কেট দ্বিতীয় তলা আমাদের দোকান। এছাড়া আপনাদের দোকানটি না চিনলে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলেই হবে, আমাদের একজন লোক যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। তো আজকে আমরা এই পেট্রোল পাম্পটি নিয়ে কথা বলবো, আপনাদেরকে এটার প্রাইসের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমরা যেটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে সুপার পাওয়ার মডেলের দুই ইঞ্চি পেট্রোল পাম্প। আমরা আপনাদের সবসময় সুপার পাওয়ার মডেলের তিন ইঞ্চি দেখাইছি, তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো সুপার পাওয়ার মডেলের দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি ডেলিভারি একটি পেট্রোল পানির পাম্প। আমাদের সবাই আপনারা সবাই জানেন আমাদের সুপার পাওয়ার মডেলটি হবে Suzuki premium smart and strong water pump, এটা এই ব্র্যান্ডের হবে। এটা কিন্তু সুপার পাওয়ার মডেল হবে। আপনি যদি দেখেন এখানে টাঙ্কিতেও খোদাই করে সুপার পাওয়ার লেখা থাকবে। পাশাপাশি হচ্ছে আপনার এই যে বডিতে এখানে পাম্প সাইডেও কিন্তু খোদাই করে লেখা থাকবে, উপরে ডেলিভারি সাকশন ইয়াতেও খোদাই করে লেখা থাকবে, মানে সব জায়গায় আপনার সুপার পাওয়ার খোদাই করে লেখা থাকবে। পাশাপাশি এই মালটার এই যে ভিতরেও কিন্তু আপনার এই যে এখান দিয়েও কিন্তু আপনারা চাইলে জাপান লেখাটা দেখতে পারবেন। পাশাপাশি আপনার এই যে মালটার ভিতরেও কিন্তু আপনার এই যে জাপান লেখা থাকবে, এখানে কিন্তু স্পষ্ট করে জাপান খোদাই করে লেখা আছে। তো এই মালটার সাথে আপনারা কি কি ফ্রি পাবেন প্রথমে তা বলে দেবো। এই মালগুলোর সাথে আপনারা এই যে সুন্দর দুইটা পানির নজল ফ্রি পাবেন। এটা হচ্ছে পাইপ লাগানোর জন্য, এগুলা একটা দিয়ে টানবে, একটা দিয়ে পানি ডেলিভারি দিয়ে এভাবে সুন্দর করে ফিটিং করতে পারবেন। এই পাম্পগুলোর সাথে একটা ফুটবল পাবেন, যেটা হচ্ছে পানির নিচে থাকবে, পানির ময়লা আবর্জনা যাতে ফিল্টার করতে পারে ফিল্টার বল এটারে। এছাড়া আপনারা পাইপ বাঁধার জন্য ক্লাম্প পাবেন, রাবারের ওয়াশা পাবেন যাতে ওয়াটার লিকেজ না করে। পাশাপাশি পাবেন হচ্ছে পানি মাটিতে বসানোর জন্য মাউন্টিং, এবং পাবেন হচ্ছে প্লাগ রেঞ্জ খুলে পরিষ্কার করার জন্য প্লাগ রেঞ্জ। এগুলো সবকিছু আমরা আপনার এই পাম্পের সাথে ফ্রি দিয়ে দিব। আর এই পাম্পটার বাজার মূল্য হচ্ছে এগারো হাজার আটশো টাকার সাথে আপনারা এক লিটার মোবিল ফ্রি পাবেন। Suzuki premium smart and strong water পাম্পের বৈশিষ্ট্য হচ্ছে এটার আপনার ইঞ্জিন সেটটা হবে জাপানিজ, পাম্প সেটটা হবে চায়না। চায়না জাপানের সম্মিলিত একটি আকর্ষণীয় ওয়াটার পাম্প। এই পাম্পটার সাথে কিন্তু আপনার এই যে মোবিল সেন্সর দেওয়া থাকবে। আর হচ্ছে এই পাম্পটা কিন্তু সাড়ে আট ঘোড়া ইঞ্জিন হবে, চাপ কমানো বাড়ানোর প্রেসার দেওয়া থাকবে, নিউট্রাল দেওয়া থাকবে, তেলের চাবি দেওয়া থাকবে। একটি আদর্শ পেট্রোল পাম্পে যা যা দরকার সবকিছু এই পাম্পটার সাথে দেওয়া থাকবে। এটা কিন্তু ওজনে খুবই হালকা হবে, এই যে এটা ওজনে কিন্তু অনেক হালকা হবে। আপনারা চাইলে একজনই কিন্তু এটা নিয়ে যেতে পারবেন। এই পাম্পগুলো যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আপনারা যদি সারা বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশন নিতে চান সেই সুযোগ সুবিধা কিন্তু আমাদের কাছে আছে। আপনারা সকল জেলা উপজেলা পর্যায়ে মাত্র একদিনে এই পাম্পগুলো ডেলিভারি নিতে পারবেন। এক্ষেত্রে আপনাদেরকে কিছু আমাদেরকে সামান্য অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পূর্বে আপনারা আমাদেরকে ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে আমাদের দোকান প্রতিষ্ঠান আপনার প্রোডাক্ট দেখে আপনারা তারপর অর্ডার করবেন। এক্ষেত্রে আপনারা অনলাইন প্রতারণা থেকে সুরক্ষিত থাকবেন।
এই পেট্রোল পাম্পের একটা বৈশিষ্ট্য হচ্ছে আপনার এগুলো দ্বারা মাটির নিচ থেকে তিরিশ ফিট গভীর থেকে তুলতে পারবেন। বোরিং থেকে যদি আপনারা তোলেন তাহলে হচ্ছে আপনার পঞ্চাশ ফিট নিচ থেকে তোলা যায়, খোলা পানি তিরিশ ফিট নিচ থেকে তুলতে পারবেন। তিরিশ ফিট পঞ্চাশ ফিট নিচ থেকে তুলে আপনারা হাজার বারোশো ফিট দূরে নিতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই পাম্পগুলোর সাথে কোনো চেক বাল্বের প্রয়োজন হয় না, কারণ এটা চেক বাল্ব ভিতরে সেট করা থাকে। আপনি যদি একটু ক্যামেরাটা এখানে জুম করেন তাহলে যে এখানে কিন্তু চেক বাল্ব দেখা যাচ্ছে, এই যে মেশিনের এই যে চেক বাল্বের শব্দটা শোনা যাবে। তো এই সুপার পাওয়ার মডেলের পাম্পগুলো প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে নাম্বার এখন যোগাযোগ করুন। আর এমন নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এবং আমাদের ফেসবুক পেজে লাইক বাটন প্রেস করতে একদমই ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।